আপু জানো, আমি যেখানে যাচ্ছি সেখানে না ক্লান্ত ক্লান্ত লাগতেছে, আর মানে কিছু করতেই ভালো লাগতেছে। আমি মনে হয় আর বাঁচবো না। আমার যেখান দিয়ে যাচ্ছি সেখান দিয়ে বিরক্ত লাগতেছে।
আচ্ছা, তইলে তোর তো হনো রক্ত স্বল্পতাই নেই, এইল্লা তো রক্ত স্বল্পতা অইলে লাগে যে। আচ্ছা, এনে তবু ডাক্তার দেহাই ফেলাইস, ডাক্তার দেহাই ফেলাইম চা হালি। তো এহন হইলে লাগের? আচ্ছা, হনো রক্ত স্বল্পতা অইলে যেল্লা লাগে এল্লা লাগেনি? তাইলে আঁই হতাক্কিন সিমটমস হই, যদি আঁর লগে মিলে তাইলে মনে গরিবি যে রক্ত স্বল্পতা।
বিভিন্ন কারণে শরীরে রক্তশূন্যতা দেখা দিতে পারে। এটি সবচেয়ে বড় অপুষ্টিজনিত একটি সমস্যা। শুধু অপুষ্টি নয়, আয়রনের অভাব কিংবা থ্যালাসেমিয়ার মতো রোগের কারণ হতে পারে। অ্যাডভার্টিসমেন্টে ছাড়াও শরীরের অভ্যন্তরীণ ক্ষত থেকে হওয়া রক্তক্ষরণের ফলেও শরীরে দেখা দিতে পারে রক্তশূন্যতা। পরিবারের কেউ রক্তশূন্যতায় ভুগলে অন্যান্যদেরও হওয়ার ঝুঁকি বাড়ে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা পুরুষদের ক্ষেত্রে প্রতি লিটার রক্তে একশো পঁয়ত্রিশ গ্রাম আর নারীদের একশো কুড়ি গ্রামের কম হলেই তাকে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার লক্ষণ বলা হয়। তবে সব সময় তো রক্ত পরীক্ষা করা সম্ভব নয়। এই কারণে দীর্ঘদিন রক্তশূন্যতায় ভুগলেও অনেকেই টের পান না। অজান্তেই এই সমস্যা থেকে যায় শরীরে। অ্যাডভার্টিসমেন্ট তবে এক্ষেত্রে কিছু লক্ষণ প্রকাশ পায় শরীরে। চলুন তবে জেনে নেওয়া কোন কোন লক্ষণ দেখেই বুঝতে পারবেন আপনি রক্তশূন্যতায় ভুগছেন। এর থেকে বড় রক্তের হিমোগ্লোবিন অক্সিজেন পরিবহন করে। ফলে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। এক্ষেত্রে রোগী সব কাজে হাঁপিয়ে বা ক্লান্ত হয়ে পড়েন। এর থেকে বড় রক্তাল্পতার প্রভাবে ত্বক ফ্যাকাশে হয়ে যেতে শুরু করে। অনেকেই ভাবেন ত্বক হয়তো উজ্জ্বল হচ্ছে। এছাড়াও রক্ত শূন্যতার কারণে চোখের ভেতরের মাংসপেশিগুলোও লাল রং হারিয়ে ফেলে। এর থেকে বড় শরীরের আয়রন কমে গেলেই দেখা দেয় রক্তশূন্যতা। এর প্রভাবে চুলও পড়ে যেতে পারে। কাজেই অতিরিক্ত চুল পড়ার সমস্যাও রক্ত স্বল্পতার লক্ষণ হতে পারে। আমার লক্ষ্মী বোনটা, শুনলি তো, এবার বল।
হ্যাঁ আপু, আমারও ওরকমই লাগতেছে।
আচ্ছা, বুঝলাম, কালকে ডাক্তার দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।